আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটা আপডেট তথ্য আপনাদের জানাই দিব। এবছরের HSC 25 ব্যাচের বোর্ড পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই প্রকাশের তারিখটা কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। তো আপনারা এইচএসসি বোর্ড পরীক্ষা যারা দিচ্ছেন সায়েন্স আর্টস কমার্সের, আপনারা রেজাল্ট কবে পাচ্ছেন সেটা যেমন এখানে জানাবো, পাশাপাশি রেজাল্টটা কিভাবে খুব দ্রুত আপনি মার্কশিট সহ সবার প্রথমে পেতে পারেন সেটারও নিয়মগুলো কিন্তু আপনাদের দেখাই দিব। এজন্য যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এবছরে আপনাদের রেজাল্টটা কখন প্রকাশিত হচ্ছে? আপনাদের HSC 25 ব্যাচের বোর্ড পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হচ্ছে 16 তারিখ, অর্থাৎ অক্টোবরের 16 তারিখ সকাল 10টার সময় কিন্তু রেজাল্টটা প্রকাশিত হবে। এই রেজাল্টটা আপনি দুইটা ভাবে দেখতে পারবেন, একটা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন, ওয়েবসাইটের মাধ্যমে দেখলে আপনি মার্কশিট সহ দেখতে পারবেন, আর আপনি চাইলে মোবাইল ফোনে SMS এর মাধ্যমেও দেখতে পারবেন। তো কিভাবে দেখতে পারবেন? প্রথমে একটা ওয়েবসাইট বলে দিই। এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে আপনি কম্পিউটার থেকে হোক বা ফোন থেকে হোক এই ওয়েবসাইটে যাবেন। কখন? সকাল 10টার পরে, যেহেতু সকাল 10টায় প্রকাশিত হবে, সকাল 10টার পরে আপনি এই ওয়েবসাইটে যাবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনি এখানে এইচএসসি দিবেন, আপনার ইয়ারটা সিলেক্ট করবেন, আপনি কোন বোর্ডে সেটা দিবেন, আপনার রোল নাম্বারটা দিবেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে সাবমিট করলে আপনার রেজাল্টটা কিন্তু আপনার সামনে চলে আসবে। এই ওয়েবসাইটের মাধ্যমে দেখা যায়, মাঝে মধ্যে দেখা যায় ওই ওয়েবসাইটে যেহেতু প্রচুর পরিমাণে শিক্ষার্থী ট্রাই করে, এই জন্য মাঝে মধ্যে দেখা যায় সার্ভার ডাউন হয়ে যায়। সেক্ষেত্রে চাইলে আপনি এই যে আর একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি রেজাল্টটা দেখতে পারবেন। তো এই ওয়েবসাইটে যদি আপনি প্রবেশ করেন, আপনি এটা ল্যাপটপের মাধ্যমে এই ওয়েবসাইটে যেতে পারেন, আপনার নিজের ফোনের মাধ্যমেও এই ওয়েবসাইটে যেতে পারবেন। অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপরে আপনি আপনার দিবেন এইচএসসি, আপনার সাল দিবেন, আপনার বোর্ড দিবেন, আর এখানে ইন্ডিভিজুয়াল দিবেন, আপনার রোলটা দিবেন, রেজিস্ট্রেশন দিয়ে আপনি এখানে সাবমিট করলে বা ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনার রেজাল্টটা কিন্তু এখানে দেখা যাবে। তো এই দুইটা হলো ওয়েবসাইটের মাধ্যমে। এখন আপনি চাইলে আপনার ফোনে SMS এর মাধ্যমেও, মোবাইল ফোনে SMS এর মাধ্যমে আপনি চাইলে রেজাল্টটা পেতে পারেন। সেমভাবে সকাল 10টা যেহেতু প্রকাশিত হবে, 10টার পরপরই আপনি যেটা করবেন, আপনি মোবাইলের আগে মেসেজ অপশনে যাবেন, সেখানে আগে আপনার বোর্ডের প্রথম যে তিনটা, আপনি প্রথম আগে লিখবেন অবশ্যই এইচএসসি, তারপর আপনার বোর্ডের তিনটা লেটার লিখবেন, আপনার রোল লিখবেন, কোন ইয়ার সেটা লিখে আপনি SMS পাঠাবেন হলো 16222 নাম্বারে। অবশ্যই আপনার ফোনে টাকা থাকতে হবে, 2 টাকা বা 2.5 টাকার মতো কেটে নেবে। তো আপনাকে উদাহরণ দিয়ে যদি বুঝাই, যেমন আপনি এইচএসসি আপনি যদি ঢাকা বোর্ডের হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে লিখবেন প্রথম তিনটা, আপনি লিখবেন ডিএইচসি, অর্থাৎ ঢাকার যে প্রথম তিনটা অক্ষর লিখবেন। আপনি যদি রাজশাহী বোর্ডের হন তাহলে প্রথম তিনটা অক্ষর আপনি বড় হাতে লিখবেন। আপনি যদি কুমিল্লা বোর্ডের হন তাহলে এইভাবে লিখবেন। এভাবে আপনি যেই বোর্ডের হন না কেন সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর আপনি লিখবেন। তারপর আপনার রোল নাম্বারটা যেটা, সেই রোল নাম্বারটা দিবেন। তারপরে 2025 লিখে আপনি মেসেজ পাঠাবেন হলো কোন নাম্বারে, আপনি মেসেজ পাঠাবেন হলো 16222 যে নাম্বারটা আছে এই 222 নাম্বারে আপনি মেসেজ পাঠাবেন। সো যদি কেউ মাদ্রাসা বোর্ডের হন অথবা কারিগরি বোর্ডের হন, সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন আলিম, লিখবেন MAD লিখে তারপর রোল নাম্বার লিখে তারপর লিখবেন 2025 লিখে মেসেজ করবেন। আর যদি কেউ কারিগরি বোর্ডের হন সেক্ষেত্রে HSC এখানে লিখবেন TEC, তারপর আপনার রোল লিখে তারপর আপনি মেসেজ পাঠালে আপনি কিন্তু ফিরতি মেসেজে আপনার কিন্তু রেজাল্টটা জানাই দিবে। তো আরেকটা একটু সতর্কবার্তা দিয়ে দিই, যাদের রেজাল্ট ভালো আসবে তাদের জন্য অবশ্যই শুভকামনা, তবে যাদের রেজাল্ট খারাপ আসবে তারা কখনোই হতাশায় পড়বেন না, কোনো ভুল সিদ্ধান্ত কখনোই নেবেন না। এখন থেকে একটু মনোবলটাকে স্ট্রং করেন, কারণ এবছরের রেজাল্টটা কিন্তু তুলনামূলক অন্যান্য বছরের তুলনায় একটু খারাপ হতে পারে। যেহেতু এবছর একটু খাতা দেখার স্টাইল বলেন বা গড়ে সকলকে A+ দেওয়া এরকম কিন্তু করবে না, কারণ এর আগে কিন্তু এসএসসির রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু দেখা গেছে যে A+-এর সংখ্যাটা কিন্তু অনেক কমে গেছে বা অনেকে আপনার আশানুরূপ ফলাফল পাবে না। সেক্ষেত্রে কখনোই হতাশ হবেন না, পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জের সুযোগ থাকে, বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু রেজাল্ট ভালো আসে। আবার দেখা যায় আপনি কম জিপিএ যদি কোনো কারণে চলে আসে, সেক্ষেত্রে কম জিপিএ নিয়ে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া যায়। আপনারা অনেকে মনে করেন শুধুমাত্র ভালো জিপিএ থাকলে মনে হয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া যায়, ব্যাপারটা কিন্তু এরকম না। কম জিপিএ নিয়ে এরকম অসংখ্য শিক্ষার্থী আছে যারা এর আগের বছরগুলোতে ভর্তি পরীক্ষাতে বিভিন্ন জায়গায় চান্স পাইছে। তো কম জিপিএ নিয়ে কোথায় কোথায় পরীক্ষা দেওয়া যাবে এটা নিয়ে কিন্তু আমরা ভিডিও দিব, এজন্য কখনোই কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। মনে রাখবেন এই রেজাল্টটা একটা সাময়িক সময়ের জন্য, একটা সময় দেখবেন এই রেজাল্টের ভ্যালুটাও তেমন কিন্তু আপনার লাইফে থাকবে না, কারণ মানুষের লাইফে বিভিন্ন ধরনের চড়াই উতরাই থাকে, সেখানে আপনাকে স্ট্রংলি সেটাকে মোকাবেলা করে সামনে আগাতে হবে। সৃষ্টিকর্তা অবশ্যই আপনার জন্য ভালো কিছু রাখছে। সকলের জন্য অনেক অনেক দোয়া থাকলো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আশা করি আপনাদের সকলের মনে আশা পূর্ণ হোক। তো সকলেই জন্য দোয়া থাকলো। সকলের কী কী রেজাল্ট হয় সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারবেন, আর কমেন্টে জানাবেন, অথবা কেউ যদি রেজাল্ট বের করতে আপনার যদি অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি কমেন্টে আপনার রোল নাম্বারটা বা রেজিস্ট্রেশন নাম্বারটা বা কোন বোর্ডের সেটা আমাদের কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব আপনাদের রেজাল্টটা পাবলিশ মানে রেজাল্টটা আপনাদের জানাই দেওয়া। এই জন্য যারা যারা মানে যাদের কাছে এই সিস্টেমটা বুঝতেছে না তারা চাইলে তাদের বোর্ড, আপনাদের বোর্ড, আপনাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখে কমেন্টে লিখে রাখবেন। আমরা চেষ্টা করবো আপনাদের দ্রুত রেজাল্টটা যখনই প্রকাশিত হবে তখন জানাই দেওয়া। তো আপনারা জানেন রেজাল্ট প্রকাশের পরপরই আপনাদের অ্যাডমিশনের জন্য ভালো একটা প্রিপারেশন নিতে হবে। তো চাইলে আমাদের সাথে ভর্তি প্রস্তুতি নিতে পারেন। আমাদের ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্স আছে, এটার কোর্স ফি 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের জিকে কোর্স আছে, এটার কোর্স ফি 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে, কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো HSC result কখন প্রকাশিত হচ্ছে সেটা জানাই দিলাম, পাশাপাশি কীভাবে আপনি রেজাল্ট সবার আগে দেখতে পারবেন সেটা বলে দিলাম। সকলের জন্য অনেক অনেক শুভকামনা, সকলের মনে আশা পূর্ণ হোক এই কামনা রেখেই ভিডিওটা শেষ করতেছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।